হ্যালো বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে আমি বানিয়েছি ঝরঝরে খুব সুন্দর নতুন স্টাইলে এক ঝরঝরে খুব সুন্দর জর্দা ভাত। তো চলুন, এই দেখুন কি দারুণ হয়েছে, একদম ঝরঝরে। আর তার উপরে দিয়ে নিয়েছি দুরকম মিষ্টি, তার উপরে কত ড্রাই ফ্রুট দেওয়া। তো এই ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি বাসমতি চাল। এখানে আমি 300 350 বাসমতি চাল নিয়ে নিলাম। একটু ভালো চাল নেব, ভালো সুন্দর চাল নিয়ে নিয়েছি আমি এখানে। এবারে আমি এটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট। তো চালটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এখানে একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দেব একটু এলাচ, একটু দালচিনি, একটা লবঙ্গ দিয়ে পানিটা ফোটাতে দেব। আর দিয়ে দেব একটু লবণ, 2-4 ফোঁটা সাদা তেল দিয়ে দিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো দেখুন পানিটা ফুটে গেছে। গ্যাসটা একটু স্লো করে আমি চালগুলো দিয়ে দেবো এর মধ্যে। চালগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি ভালো করে একবার চালটা নেড়ে দিয়ে আর গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। তো দেখুন ভাতটা হয়ে গেছে। আমি ভাতটা পুরো করে নেব না, 80% গলিয়ে নেব, নিয়ে ভাতটা পানি ঝরিয়ে নেব, মানে ফ্যান ঝরিয়ে নেব। তো দেখুন আমি একটা ঝাঁঝরি চুপড়ির মধ্যে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ভাতগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি চলুন বাকি কাজটা করে নিই, এবং তার উপরে কালারিং থাকবে। তো চলুন আমি এখান থেকে অল্প করে এক মুঠো ভাত আলাদা নিয়ে নিচ্ছি। এখানে আমি দু মুঠো দু জায়গায় ভাত নিয়ে নেব। এখানে এক মুঠো, এখানে এক মুঠো। এবারে এখানে আমি একটু অরেঞ্জ কালার, মানে জাপ রং, সেটা আমি এখানে অরেঞ্জ কালার জাপ রং দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে নেব। এবারে এই ভাতটার মধ্যে দেব একটু লাল কালার ফুড। এটা অরেঞ্জ করে নিয়েছি, এটা দেব লাল। আপনাদের বাড়িতে সবুজ থাকলে সবুজও মিক্স করে নিতে পারেন। তো এখানে লাল করে নিয়েছি, এখানে একটু হলুদ করে নিয়েছি, মানে অরেঞ্জ, আর এখানে ভাত সাদা। তো চলুন এবারে আমি বসিয়ে দিই। আমি এখানে একটা ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কাজু নিয়েছি, এখানে কিশমিশ নিয়েছি, এখানে আমন্ড নিয়েছি, আর এখানে খানিকটা নারকেল পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব এখানে আমি বড় বড় 3 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো নারকেলগুলো, ভেজে নেব ভালো করে। নারকেলটা সুন্দর করে ভেজে নেব। তো দেখুন নারকেলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আমন্ড আর কিশমিশগুলো দিয়ে দেব।
তো আমার এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। তো দেখুন কত সুন্দর আজকে যেটা বানাচ্ছি, আপনারা বড়দের বাচ্চাদের ঝটপট নাস্তা করেও দিতে পারবেন, কেউ বাড়িতে আসলেও। তো চলুন এটাও সুন্দর করে ভেজে নিই আমি। এবারে কিশমিশগুলো দিয়ে দেবো, দিয়ে কিশমিশগুলো দিয়ে একটু মানে নেড়েই তুলে নেব। তো দেখতে পাচ্ছেন ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিয়েছি। ঘির মধ্যে এখানে আমি চিনি দিয়ে দেবো। আমি চিনি দিয়ে দিচ্ছি 4 চামচ, এইরকম গোল চামচের 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আমি হাফ কাপ পানি। তো দেখুন একটা চিনি শিরা বানিয়ে নিচ্ছি খুব সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে, একটু হালকা চিটচিট ভাব হবে, বেশি ঘন হবে না, বেশি পানিও হবে না। তো ভালো করে আমি এটা গুলিয়ে নেব। এখানে হাফ কাপ পানি দিয়েছি 4 চামচ চিনিতে। এখানে দিয়ে দেব অল্প একটু 1 চিমটি মতো লবণ, কেননা যে কোনো জিনিসে মশলার ভারসাম্য ঠিকঠাক রাখার জন্য লবণটা খুব প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন চিনির শিরাটা একটু তার মতো হয়ে গেছে। ভাতটা দিয়ে দেব। তার আগে একটু আমি ঘি দিয়ে দেব এর মধ্যে 2 চামচ মতো। আমি এবার সুন্দর করে এরকম একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে ঢেলে দিচ্ছি। তো চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি ভাতগুলো। এবার এখানে ড্রাই ফ্রুটগুলো খানিকটা দিয়ে দেব আর অল্প একটু রেখে দেব লাস্টে উপরে দেওয়ার জন্য। তো এখানে ড্রাই ফ্রুটগুলোটা দিয়ে দিলাম, অনেক ড্রাই ফ্রুট দিয়েছি দেখতে পাচ্ছেন। এবার এটা ভালো করে আমি নেড়ে নেব। এবারে যে কালার ভাতটা আছে সেটাও এর উপরে দিয়ে দেব। তো আমি কালার ভাতটা আছে এটা আমি মানে একদিকে দুই দিকে দুটো দিয়ে দেবো অল্প করে। তো দেখুন এইদিকে হাফ ওইদিকে হাফ দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এবারে ঢেকে রেখে দেব। আর গ্যাসটা মানে মিডিয়াম সাইজ করে। ওদিকে ভাতটা তাহলে হোক। এখানে আমি মিষ্টি নিয়েছি, দেখেছেন দানাদার, এরকম আমি খানিকটা দানাদার নিয়ে নেব ছোট ছোট দেখে। তারপরে নিয়ে নেব আমি খানিকটা এরকম ধরনের কালো মিষ্টি। আরও যদি কুচকুচে কালো পান আপনারা আরও নিতে পারেন, এটা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমি দিচ্ছি আর দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা আমি মিক্স করে দিচ্ছি এইভাবে। এবারে এর উপরে আমি আর খানিকটা ঘি ছড়িয়ে দেব। আপনার ঘির বদলে সাদা তেলও দিতে পারেন। তো দেখুন কি সুন্দর হয়েছে, হয়ে গেছে প্রায়। দারুণ কালার এসছে, সব রকমের কালার এসছে এবং খুব সুন্দর হয়েছে। এবারে আমি এই মিষ্টিগুলো ওর উপরে দিয়ে দেব। এবারে মিষ্টি এর উপরে দিয়ে দেব, তারপরে দিয়ে দেব ড্রাই ফ্রুটগুলো।
তো গ্যাসটা বন্ধ করে একটু চাপা দিয়ে আমি রেখে দেব মিষ্টিটা দেওয়ার পরে। তো দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে। এবং আমি আপনাদের তুলে দেখাচ্ছি একটা পাত্রে। তো দেখুন খুব সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এক ডালা গোলাপ পানি ছড়িয়ে দিয়েছি আর 3 চামচ ঘি দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি, ভিডিওটা অনই করা হয়নি। তো দেখতে পাচ্ছেন গোলাপের একটা হালকা খুশবু, খুব ভালো লাগছে। আর এই ধরনের নাস্তা যদি আপনারা কাউকে দেন যারা মিষ্টি ভালোবাসে, তাদের তো একদম মানে কি বলবো ইয়ামি হয়ে যাবে। তার একদম আপনারা সবসময় বলবে যে আপনি মানে যখনই দেখা হবে যে কি খাইয়েছিলেন যে এত মুখে লেগে আছে। তো এইভাবে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। টাটা।